হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি কফি চকলেট বানাবো সেই রেসিপি নিয়ে। তো প্রথমে কফি নিয়ে নিলাম, চিনি নিয়ে নিলাম, দুধ আর হলো বাটার। প্রথমে 1 কাপ চিনি দিয়ে দিলাম। এটা আমি ক্যারামেল করব। তো অল্প আছে জাল করে এটা ক্যারামেল করিয়ে নিব। তো আমার ক্যারামেল করা হয়ে গেছে। এখন দিয়ে দিব কফি পাউডার। 1 টেবিল চামচ দিয়ে দিলাম কফি পাউডার। কফি পাউডার আসলে বেশি দিব না, কারণ তেতো লাগে, এজন্য 1 টেবিল চামচে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ। এখন এই দুধটার সঙ্গে ক্যারামেলগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেল। এ পর্যায়ে দিয়ে দেব বাটার। বাটার দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচ। তো এখন অপেক্ষা করব বাটারটা গলে যাওয়া পর্যন্ত। এই তো বাটার গলে গেছে। এখন একটা প্লেটে সেট করে নেব। এই প্লেটে সেট করে নিব। এটাতে আগে থেকে একটা ব্যাগিং কাগজ কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তার উপরে এগুলো ঢেলে দিব। এই তো আমার এগুলো ঢালা হয়ে গেছে। অপেক্ষা করব সেট হওয়া পর্যন্ত। এই তো সেট হয়ে গেছে। এখন একটা পিৎজা কাটার দিয়ে এরকম আড়াআড়ি করে দাগ কেটে নেব একদম। আমি আসলে আমার অভিজ্ঞতা যেটুক পেরেছি আর কি সোজা করে নেওয়ার জন্য ওটুকুই নিলাম। আপনারা আরও সুন্দর করে কেটে নেবেন। আসলে আমার অসাধারণ গুণে যা ধরলো আর কি। জানি না সবগুলো একই মাপের হয়েছে কিনা। তো এই তো কাটা হয়ে গেল। কত সুন্দর লাগছে। এখন এটা ঢেলে নিব। দেখেন সাইড থেকে একটু জোরে প্রেশার দিলে ইজিলি খুলে আসে। এই তো আমার প্যাকিং কাগজটা লেগে গেছে। এটা আস্তে আস্তে পরে উঠিয়ে নেব। এই তো সবগুলো ভেঙে নেওয়া হয়ে গেছে। বাচ্চাদের ভীষণ পছন্দের কফি চকলেট বাসায় ইজিলি তৈরি করা যায়, খুব সহজ, তাই না? আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।